কি কি গুণের কারণে আল্লাহ তাআলা তাকে এত বেশি সম্মানিত করলেন, এই গুণগুলো জানার দরকার আছে না নাই? রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামীদ। রব্বুল আলামিন বলেন, আমি লোকমানকে হিকমা দান করেছিলাম, প্রজ্ঞা দান করেছিলাম। সে ছিল একজন কালো বর্ণের লোক, মানুষ তাকে অপছন্দ করত, দেখতে সুন্দর ছিল না, কোনো শিক্ষা দীক্ষা ছিল না, কিন্তু কয়েকটা গুণের কারণে আমি তাকে অনেক বেশি প্রজ্ঞা দান করেছি। সুবহানাল্লাহ। একজন ব্যক্তি লোকমানকে এসে বললেন, ও লোকমান, তুমি কি আমার সাথে ছাগল চড়াতা না? বলে, হ্যাঁ, আমি ছাগল চড়াতাম। তাহলে তুমি ছাগল চড়াতা, তোমার বংশমর্যাদাও তেমন কোনো ভালো নয়, এতটা সত্ত্বেও তুমি যখন কথা বলো, তোমার কথাগুলো শোনার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আগমন করে, তার কারণটা কি? কি এমন তোমার বৈশিষ্ট্য আছে বলো? লোকমান হাকিম বললেন, কয়েকটা গুণের কারণে রব্বুল আলামিন আমাকে সম্মানিত করেছেন। এই যে কয়েকটা গুণ আমার আছে, ওই গুণগুলা যদি পৃথিবীর কোনো মানুষ অর্জন করতে পারে, আল্লাহ তাআলাও তাকে সম্মানিত করবেন। এক নম্বর একটা গুণ হলো, তিনি দৃষ্টিকে অবনমিত রাখতেন, চোখের দৃষ্টিকে হেফাজত করতেন। একজন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন দৃষ্টিবন্দী প্রতিবন্ধী একজন সাহাবী, তিনি যখন বিশ্বনবীর কাছে আসলেন, নবীজির মেয়েরাও তার সামনে। নবীজি বললেন, যাও তোমরা ঘরের ভিতরে যাও। তারা বললেন যে সে তো আমাদেরকে দেখতেছে না। নবীজি বললেন যে সে তোমাদেরকে দেখে না, কিন্তু তোমরা তো তাদেরকে দেখো, ঠিক কিনা? এই চোখের দৃষ্টি, এই চোখ কাল কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। এই চোখ দিয়ে আপনি যেখানে সেখানে চোখের ব্যবহার করা যাবে। রব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও নবী, আপনি মুমিনদেরকে বলে দেন তারা যেন তাদের চক্ষুকে অবনমিত রাখে। চক্ষুকে যদি কোনো ব্যক্তি অবনমিত রাখে, তার সম্মান মর্যাদা আকাশচুম্বী করে দিবেন কে?
আবার নবী থেকে রব্বুল আলামিন বললেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগহুদুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযুনা ফুরুজাহুন্না। ও নবী, আপনি মহিলাদেরকেও বলে দেন তারা যাতে তাদের চোখের দৃষ্টি যাতে অবনমিত রাখে। সুবহানাল্লাহ। তার মানে আমরাও যেমন পুরুষ, আমাদের চোখের দৃষ্টি সীমানা যেমন আমরা নিচের দিকে রাখবো, ঠিক তেমনি ভাবে একটা নারীও তার চক্ষুকে সে নিজের দায়িত্বে হেফাজত করবে। বলেন ঠিক কিনা? এই জন্য তিনি বললেন যে একটা গুণ ছিল আমার, আমি চোখের দৃষ্টিকে হেফাজত করতাম। দুই নাম্বার গুণ হচ্ছে তিনি চুপ থাকতেন। আপনার আমার জবান আছে বলে এই জবান দিয়ে মিথ্যা কথা বলা যাবে না, এই জবান দিয়ে কারো গীবত করা যাবে না, এই জবান দিয়ে কাউকে গালি দেওয়া যাবে না। বিশ্বনবী বললেন, বুখারীর বর্ণনা, মুনাফিকের আলামত তিনটা। বলেন কয়টা? জোরে বলেন, জোরে বলতে হবে। মুনাফিকের আলামত কয়টা? মুনাফিকের আলামত তিনটা। বিশ্বনবী বললেন, আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত তিনটা। ইদা হাদ্দাসা কাযিবা, যখন সে কথা বলে তখন মিথ্যা বলে। ওয়া ইদা ওয়াআদা আখলাফা, যখন ওয়াদা করে ওয়াদার খেলাফ করে। ওয়া ইদা উতুমিনা খানা, যখন আমানত যখন কারো কেউ কোনো ব্যক্তি যখন তার কাছে আমানত রাখে সে আমানতের খেয়ানত করে। চার নাম্বারটা বলেছেন, ওয়াইদা খাসামা ফাজারা, যখন ঝগড়া লাগে তখন গালিগালাজ করে। নাউজুবিল্লাহ পড়েন। তার মানে ঝগড়া লেগে গালিগালাজ করা, এই যে গালিগালাজ করা, মিথ্যা বলা, গীবত করা, শিকায়াত করা, কারো দুশ্চর্চা করা, এই যে জবানের হেফাজত, এটা মারাত্মক একটা জিনিস। এই জবান আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে পারে, আর এই জবান আপনাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী বললেন, ওয়ান সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من يزمن لي ما بين لحييه وما بين رجليه أزمن له الجنة। কোন ব্যক্তি যদি দুটা অঙ্গকে হেফাজত করতে পারে, আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার গ্যারান্টি দিলাম। এক হচ্ছে জবান, দুই ঠোঁটের মধ্যবর্তী অবস্থান তথা জিহ্বা, দুই হচ্ছে দুই রানের মধ্যবর্তী অবস্থান তথা লজ্জাস্থান। কোন ব্যক্তি যদি এই দুইটা অঙ্গকে হেফাজত করতে পারে, আমি বিশ্বনবী তাকে জান্নাতে নিয়ে যাওয়ার গ্যারান্টি দিলাম। আল্লাহু আকবার। তার মানে তিনি হযরত লোকমান হাকিম তিনি বললেন যে আমি প্রথমে চুপ থাকতাম, চুপ ছিলাম, এরপর আমি আমার চোখের দৃষ্টি হেফাজত করতাম। এই দুইটা গুণ আমার ছিল। আরেকটা গুণ ছিল তিনি মেহমানদারিতা করাতেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো এখন মেহমান যদি কারো বাসা আসে, আমরা তো আমাদের চোখ কপালে ওঠে, ভ্রুকুঞ্চিত করি, আমরা মন খারাপ করে ফেলি যে উনি আসার কি কোনো সময় টময় পাইল না, এখন আসার সময় হইল। আর ভাই, মেহমান তো তার রিজিক খাওয়ার জন্য সে আসবে, সে তো আপনার রিজিক খাওয়ার জন্য আসতেছে না, ঠিক কিনা বলেন? মেহমান তো তার রিজিক খাওয়ার জন্য আসছে। সুতরাং মনে রাখবেন, আল্লাহ তাআলা যখন খুশি হয় তখন তিনটা কাজ করেন। কয়টা কাজ? একটু আওয়াজ দিতে হবে। কয়টা কাজ বলেন? তিনটা। রব্বুল আলামিন যখন খুশি হয়ে যান তখন তিনটা কাজ করেন। তিনি যখন খুশি হয়ে যান তখন বৃষ্টি নামান, বৃষ্টি আমাদেরকে দেন। তিনি যখন খুশি হয়ে যান তখন কারো ঘরের মধ্যে কন্যা সন্তান জন্ম দেন। আবার তিনি যখন খুশি হয়ে যান মানুষের বাড়িতে তিনি মেহমান পাঠিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে মেহমান আসা এটা সে আপনার রিজিক খেতে আসে না, মেহমান যদি আপনার বাড়িতে আসে এটা আপনার জন্য অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। মেহমান যদি আপনার বাড়িতে আসে আপনার রিজিকের মধ্যে বরকত দিবে কে? আপনার হায়াতে বরকত দিবে কে? আপনার জীবনের কর্মস্থলে বরকত দিবে কে? এই জন্য হযরত লোকমান হাকিম বললেন যে মেহমানদারিতা করা। তিরমিজির বর্ণনায় বিশ্বনবী বললেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহ। কোন ব্যক্তি যদি আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, সে যেন মেহমানদারিতা করায়। এই জন্য লোকমান হাকিমের তিনটা গুণ আমাদের প্রত্যেকের রাখার দরকার আছে না নেই? সম্মানিত যদি হতে চান, আকাশচুম্বী মর্যাদার অধিকারী যদি হতে চান, তাহলে লোকমান হাকিম যেভাবে তিনটা গুণ তার অর্জন করার কারণে আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদাকে আকাশচুম্বী করে দিয়েছেন, ঠিক তেমনি ভাবে পৃথিবীর কোনো মানুষ যদি এই তিনটা গুণে গুণান্বিত হতে পারে, তার সম্মান মর্যাদাও আকাশচুম্বী করে দিবেন কে? আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে পড়ে, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।